ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই, এমনকি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। জি ভাই, ভাই নতুন একটা নিয়ে প্রোডাক্ট নিয়েছি, পাইলস কেয়ার।
পাইলস কেয়ার মানে পাইলস যাদের প্রবলেম।
জি ভাইয়া, যারা বদ হবে পাইলস কেয়ার ভুগতেছেন, যাদের অনেক কষা, নর্মাল হচ্ছে বাথরুম আসে না ভাই, আমরা ভাই এটার অথেন্টিসিটি মানে প্রোডাক্টটা অরিজিনাল না কপি এটা দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা একদম। আচ্ছা আচ্ছা, ডাটাটা অন কর।
নর্মাল হচ্ছে প্রথম আপনার আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদের পরে আর তাহমিনা ব্লগের ভিউয়ার্সদের উদ্দেশ্যে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ ভাই, নতুন একটা নিয়ে প্রোডাক্ট নিয়ে এসেছি, পাইলস কেয়ার।
নতুন আবার কি নিয়ে আসলেন ভাই? পাইলস কেয়ার মানে পাইলস যাদের প্রবলেম, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
জি ভাইয়া, হ্যাঁ, যাদের পাইলসের প্রবলেম তারাই প্রোডাক্টটা তাদের জন্য বেস্ট একটা সলিউশন, সমাধান। জি
ভাই এটা কি এলিট কর্পোরেশনের?
ভাই, জি রাইট, এলিট কর্পোরেশন।
ভাই এলিট কর্পোরেশনে এমন কিছু বাদ নাই মানে যা বের করতেছে না।
ভাই নর্মাল হচ্ছে কি এলিট কর্পোরেশন চিন্তা করতেছে মানুষের দিক থেকে, আর মানুষের নর্মাল হচ্ছে কোন প্রোডাক্টটা কোন জিনিসটা প্রয়োজন মানুষের, ওই মেন্টালি থেকে এলিট কর্পোরেশন প্রোডাক্টগুলো তৈরি করে মানুষের উপকারের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন প্রত্যেকটা প্রোডাক্ট উপকারী প্রোডাক্ট এলিট কর্পোরেশনের।
আচ্ছা আচ্ছা,
তো এই হিসাবে এলিট কর্পোরেশনের নতুন একটা প্রোডাক্ট হচ্ছে পাইলস কেয়ার, যেটা হচ্ছে যারা পাইলসের সমস্যা ভুগতেছেন, হ্যাঁ, যারা বদ হবে পাইলস কেয়ার ভুগতেছেন, যাদের অনেক কষা, নর্মাল হচ্ছে বাথরুম আসে না, একদম অতিরিক্ত খারাপ অবস্থা, ঠিক আছে, পায়খানা রাস্তাতে রক্তমুক্ত পড়ে, ওই প্রবলেমগুলো আপনার বাথরুমটাকে নরম করার জন্য এই প্রোডাক্টটা কিন্তু ভাই, জুসটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক উপকারী একটা প্রোডাক্ট।
পাইলস কেয়ার। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে। এটা কি মানে জুসের আইটেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, জুস আইটেম। জি ভাই, এটা সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জুস বা সফট ড্রিঙ্কস বা মিক্স যেটাই বলে একই জিনিস।
জি হ্যাঁ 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 জি,
ওকে, তো এটা হলো এলিট কর্পোরেশনের, আর ফর্মুলাটা হলো ইউএস এর নাকি?
এলিট কর্পোরেশন, জি ইউএসএ, রাইট।
ইউএস এর প্যাকেজিং করা হয় বাংলাদেশে।
জি ভাই, প্যাকেজিং করা হয় ভাই ফর্মুলা হচ্ছে কি আমেরিকা, হ্যাঁ আমেরিকা, কোকা চিকাগো আমেরিকা।
এলিট কর্পোরেশন চিকাগো।
জি, আর এলিট কর্পোরেশন খালি এটা আপনার প্যাকেজিং করে খালি।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
পাইলস আসলে কি সমস্যার সমাধান হবে?
ভাই, আসলে পাইলসটা কিভাবে হয়, আসলে আমাদের ভাই এখন এটা প্রশ্ন করতাম যে পাইলসটা ভাই কিভাবে হয়, কি কারণে হয়।
হ্যাঁ হ্যাঁ,
নর্মাল হচ্ছে গিয়ে একমাত্র এটার প্রবলেমটাই হচ্ছে গিয়ে বাথরুম আর কি, যাদের অতিরিক্ত কষা সবসময়, হ্যাঁ হ্যাঁ, পেট থেকে শুরু হয়, আপনি যা খাবেন পেটে যাইতে হবে তাই কিন্তু আপনি আর কি ছাড়বেন।
আচ্ছা আচ্ছা, মানে মেন প্রবলেম হলো খাবারের থেকে তো প্রবলেমটা আর কি শুরু হয়। হ্যাঁ হ্যাঁ,
তো নর্মাল হচ্ছে গিয়া অনেক যাদের কষা, অনেক কষা খেঁচা, নর্মাল হচ্ছে বাথরুম করতে অনেক কষ্ট হয়, ওই আস্তে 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 ওই প্রবলেমটা দেখা যায়, পাইলসের সমস্যা দেয়, যে বাথরুম আস্তে রক্ত পড়ে অনেকের বাথরুম আস্তে আপনার হ্যাঁ চামড়া বের হয়ে যায় এরকম আর কি পাইলসের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক প্রবলেম হয়। আচ্ছা আচ্ছা,
তো ওইটাই কি পাইলস সমাধান করার জন্য এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা খাইলে ভাই আপনার কিভাবে কি হইব আমি যদি বলে দিই, প্রোডাক্টটা জুসটা কাজ হচ্ছে কি আপনার ভাই সর্বনিম্ন 3 মাসের কোর্স খেলে আলহামদুলিল্লাহ আপনার পাইলসের সমস্যা সমাধান হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা কয়টা খেতে হবে এরকম? তিনটা এরকম সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি ভাই,
ওকে, এরকম তিনটা প্যাকেট খেতে হবে। তিনটা কতদিন যাবে?
তিনটা প্যাকেট 3 মাস, 3 মাস।
তিনবার যাবে, একটাতে এক মাস।
জি, একটাতে 1 মাস, একটা না ভাই।
ওকে, তো এটা
ভিউয়ারদের উদ্দেশ্যে বলি, পুরো ভাইয়ারা যারাই আপনার পাইলসের সমস্যা ভুগছেন কিংবা যাদের অনেক অতিরিক্ত কষা, হ্যাঁ বদ হজম, আপনার হজম কি হজম হয় না, কিংবা বাথরুমে যে অনেক সময় আপনার ঘন্টার পর ঘন্টা বসে থাকেন বাথরুম হয় না, পেট পরিষ্কার হয় না, তাদেরকে বলি আপনারা নর্মালি হচ্ছে গিয়ে 3টা মাস খাবেন, ঠিক আছে, একটা না আপনার পাইলসের সমস্যা দূর হয়ে যাবে।
হুম হুম হুম,
আর যারা নর্মাল হচ্ছে গিয়ে একটু বদ হজম মানে বাথরুম হয় না, বাথরুমে যায় 1 ঘন্টা 2 ঘন্টা আধা ঘন্টা অনেক সময় বসে থাকার পরে বাথরুম হচ্ছে আপনার, এরকম প্রবলেম যারা ফেস করতেছেন তাদের জন্য বলবো আপনারা একটা করছেন ইনশাল্লাহ একটা কোর্স খাইয়ে আপনি বুঝতে পারবেন আপনি কতটুকু আরাম পাচ্ছেন পরেরটা খাইয়া।
ওকে, তো ঠিক আছে, আমরা এটার কি কি উপকার হবে একটু বলে দেন।
জি ভাই এইটার উপকার বলতে তো ওই পাইলস কেয়ার সমস্যাটা নর্মাল হচ্ছে যা সমস্যা বললাম।
মেন তো প্রবলেম এটা সলভ করবে, তারপর আর কি?
জি, উপাদান হচ্ছে গিয়া ভাই, এটা উপাদান যদি বলি তো আপনার হচ্ছে গিয়া লজ্জাবতী, যষ্টিমধু, জার্মানিলতা, হর্তুকি, আমলকি, কালো জিরা, মিঠা জিরা, সোনাপাতা এবং অন্যান্য মহামূল্যবান উপাদান দিয়ে তৈরি এটা।
হ্যাঁ, মানে আরো সিক্রেট উপাদান আছে।
হ্যাঁ জি জি ভাই, এটা খাবে গিয়া হচ্ছে গিয়া প্রতিদিন খালি পেটে সকালবেলা খালি পেটে এক গ্লাস গরম পানির সাথে এক চামচ পাইলস কেয়ার মিক্স করে 10 মিনিট সেবন, 10 মিনিট পরে সেবন করুন, দৈনিক দুইবার, সকালে একবার রাতে একবার,
হ্যাঁ, আর এটা খাবে কিভাবে? আচ্ছা, মানে এটা 1 থেকে 1 চামচ নিয়ে হালকা কুসুম গরম পানির সাথে মিক্স করে 10 মিনিট রেখে দিবেন এবং খালি পেটে খেতে হবে প্রতিদিন, এবং 2 টাইমে খেতে হবে।
এক চামচ এক গ্লাস খালি পেটে খাইতে হবে কিন্তু ভাই, সকালে। জি, বিকালে খাইতে হবে একদম। আপনি এই নর্মাল হচ্ছে গিয়ে বিকালে যে সময় নাস্তা করেন, দুপুরের পরে তো নাস্তা খাইতে হবে, এটা রাইট, ওই সময় খাইতে হবে।
হ্যাঁ, নাস্তার আগে। আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার দেখেন বলে একবারে আর কি মানসিক যে একটা শান্তি বাথরুম হইলে ওই শান্তিটা আপনি ফিল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
জি, বিএসটি তো
তো এটা হলো বিএসটি অনুমোদিত এবং সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট এবং অথেন্টিসিটি কোডও দেওয়া আছে।
ভাই পরটা অরিজিনাল কপি আমি দেখাই দিব ভাই। জি ভাই, আমি আপনাদের ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, আমি এখানে একদম নতুন প্রোডাক্ট, Tahmina Vlogs নতুন প্রোডাক্ট একদম, হ্যাঁ পাইলস কেয়ার প্রোডাক্টটা আমি একদম অথেন্টিক প্রোডাক্টটা অরিজিনাল না কপি দেখে দিয়ে দিচ্ছি অবশ্যই।
আচ্ছা, একদম নতুন চলে আসছে কিন্তু পাইলস কেয়ার। ওকে ওকে, এবং এক্সপায়ার ডেট দেওয়া আছে 28 সাল পর্যন্ত, আর উৎপাদন ডেট হলো 25 সাল।
জি, আর যারা ভাইয়া আরেকটা কথা বলি, আমি এই অরিজিনাল কপিটা দেখা দেওয়ার আগে একটা কথা বলি, যারা নর্মাল এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, ঠিক আছে, যে ফেসবুকে অনেক মার্কেটিং করেন, ব্যবসা করেন, এখন অনেকে করতেছেন, যারা নতুন শুরু করেন ভাবতেছেন এই প্রোডাক্টটা নিয়ে, তারা আমার কাছে নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট পাঠিয়ে দিব, ঠিক আছে, আপনার একদম পাইকারি মূল্যে দিয়ে দিব।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা কি চেক করতেছিলাম?
জি ভাই, আমরা ভাই এটার অথেন্টিসিটি মানে প্রোডাক্টটা অরিজিনাল না কপি এটা দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা,
নর্মাল হচ্ছে প্রথম আপনার ডাটা রান করতে হবে, ডাটা রান করার পরে গুগলে ক্রোম লেন্সে যাবেন, যার পর এখানে এই যে গুগল লেন্স, ক্রোমের গুগল লেন্স, এখানে চাপ দিলেই আপনার গুগল লেন্স আসবে।
হুম হুম হুম,
লেন্স আসার পরে এখানে আপনার স্ক্যানার করবেন, ধরবেন, এই দেখেন এখানে একটা ওয়েবসাইট চলে আসছে, এই দেখেন, এই দেখেন এখানে এডিট কর্পোরেশন ওয়েবসাইট চলে আসে, এখানে সুন্দর করে দেখাও আছে ভাই।
ওয়েবসাইটে ক্লিক করবেন, এই যে বক্স চলে আসছে।
জি, এখন আগে সেম টু সেম, জি জি সেম টু সেম।
হ্যাঁ, সে আগের মতো, আগে আমরা বিভিন্ন প্রোডাক্টগুলো ইয়া করছিলাম, সেই সিস্টেমই আর কি।
জি, আপনার হচ্ছে গিয়ে এখন এটা আমি ছিঁড়ে এখানে আনবক্স করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, ইনটেক প্রোডাক্ট।
ইনটেক ফোকাস এরকম ইনটেক থাকবে, কিন্তু ইনটেক থাকলে কিন্তু আপনারা মাল নেবেন না, ঠিক আছে, এরকম ইনটেক থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে এখানে স্কেচ করে ঘষে এখানে যেই, হ্যাঁ
ঘষা দিতে হবে, ঘষা দিয়ে 8 ডিজিট মনে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ জি 8 ডিজিটের এখানে লেখাই আছে, এখানে দেখেন আপনার হাতে আছে 8 ডিজিটের কোড।
8 ডিজিটের একটা কোড।
তো এখানে আপনার হচ্ছে গিয়ে 3 4 3, আপনার ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স যারা ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই চেক করার সময় ক্যাপিটাল লেটার স্মল লেটার দেখে তারপর সাবমিট করবেন, না হলে কিন্তু এখানে রং দেখাবে, ঠিক আছে, অরিজিনাল দেখাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, টাইপ করার সময় খুবই সাবধান, ছোট হাতের বড় হাতের এগুলো খেয়াল করে নেবেন।
জি, আপনার হচ্ছে গিয়ে বি, তারপর হচ্ছে গিয়ে 9 9 2 3 0, এই দেখেন আপনার, দেখেন এখানে লেখা আছে ভাই, দেখেন এই যে দেখেন আপনার পণ্যটি অরিজিনাল, ঠিক আছে?
ওকে, এই যে টিকমার্ক কিন্তু চলে আসছে।
এই এরকম দেখে নেবেন, দেখেন এই দেখেন আপনার পণ্যটি অরিজিনাল।
ওকে, সাবমিট করার পর ওকে, তাদের কিন্তু আরো প্রোডাক্ট আছে এলিট কর্পোরেশনের, হিউজ পরিমাণে যত প্রোডাক্ট বের করছে সবই আছে তাদের ওয়েবসাইটে।
হ্যাঁ, সাবমিট করার পরে হ্যাঁ এখানে তাদের অলিট কর্পোরেশন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। জি, সবই আছে। জি জি
ওকে, তো এভাবে অরিজিনালটা দেখে নেবেন। আমরা কি একটা প্যাকেট ছিঁড়ে দেখবো নাকি না?
অবশ্যই ভাই, অবশ্যই কোনো সমস্যা নাই। নর্মালি তো ভাই এটা হচ্ছে গ্যারেট কর্পোরেশনের লাল প্যাকেটে আপনার, হ্যাঁ সেম টু সেম হবে, এরকম কালারই হবে, কোনো সমস্যা নেই আপনার, সবুজ গ্রিন কালার।
এটা তো মনে হয় ধনিয়া ফাঁকির কালারটাই হবে নাকি? যেহেতু জুস আইটেম, জুস আইটেম কিন্তু এগুলা কিন্তু 10 মিনিট বা 15 মিনিট রেখে দিবেন ভিজিয়ে, তাহলে এই কালারটাই হবে।
তারপরে খাবেন। জি,
হ্যাঁ, তো এটা কিন্তু red colour, corner red colour থাকবে এবং ভিতরে পাউডারটা মনে হয় ধনিয়া ফাঁকির কালার।
red colour, ধনিয়া ফাঁকি, রাইট
আর এটা কিন্তু খেতে কিন্তু ওরকম সুস্বাদু লাগবে না, কারণ যেহেতু এগুলা কিন্তু ভেষজ উপাদান।
একটু, হ্যাঁ রাইট, অবশ্যই,
দেখেন সবগুলো কিন্তু ভেষজ উপাদান, এই যে লজ্জাবতী, জ্যৈষ্ঠ মধু, হ্যাঁ, জার্মানি লতা, হর্তকি, এগুলা আপনারা জানেনই একটু তেতো টাইপের হয়।
জি অবশ্যই।
হ্যাঁ, তাই এগুলা আপনারা জানেন, কারণ এটা তো ওষুধের টাইপের সাপ্লিমেন্ট।
আসলে জি জি ভাইয়া,
তো এগুলা কিন্তু ওরকম সুস্বাদু লাগবে না, যে স্বাস্থ্য যারা ওই যে মোটা হতে চাচ্ছেন ওইগুলা যেরকম সাপ্লিমেন্ট একটু সুস্বাদু মিষ্টি জাতীয়, এগুলো কিন্তু একটু তেতো টাইপের হবে, কিন্তু আপনাদের কার্যকারিতার জন্য।
খাবার খাইতে ভালো লাগে আর কি। হ্যাঁ নর্মালি এক কথা হয়, আপনার যারা আপনার হোমিওপ্যাথি প্রোডাক্ট, হোমিওপ্যাথি ওষুধ, এটা same to same. Normally homeopathy যেমন আপনার গাছ গাছা প্রোডাক্ট যা খাইতে কিন্তু বেসাত, কিন্তু উপকারী কিন্তু অনেক, এটা সেম টু সেম এটা, ঠিক আছে?
okay, উপকার কিন্তু শরীরের জন্য। ওকে, যেমন আমলকি সবাই খান, আমলকি কিরকম লাগে খাইতে কিন্তু, হ্যাঁ, খাওয়ার সময় কিন্তু একটু কষ, একটু কেষ্টু কেষ্টু লাগে, হ্যাঁ, কিন্তু খাবার পরে যে আবার পানি যখন খায় একটু মিষ্টি মিষ্টি লাগে।
খাইতে তো বেসাত লাগে, কিন্তু খাওয়ার পর তো ভালোই লাগে। জি
তো এটা মানে এরকম বিভিন্ন ভেষজ উপাদান আছে।
হ্যাঁ, এইটি হচ্ছে।
হ্যাঁ, এই যে আমলকি তো দেওয়াই আছে এখানে, কালো জিরা আছে, তো এটা বুঝতে হবে যে এটা সুস্বাদু কিন্তু লাগবে না।
জি হ্যাঁ, আমলকিও দেওয়া আছে। জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই নাকি? প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা staff quarter, Haji Hossain Plaza, Rupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। আপনারা যারা শপে আসতে যাচ্ছেন শপে এসে প্রোডাক্টটা ভিজিট করে নিতে পারবেন। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন, বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠাই। প্রোডাক্টের দাম আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি হচ্ছে, কিন্তু প্রোডাক্টটা অর্ডার করার জন্য আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে আগে, ঠিক আছে?
ওকে, ডেলিভারি চার্জ কিরকম?
আপনার কুরিয়ার চার্জ ঢাকার বাইরে আপনার হচ্ছে 120 টাকা, ঢাকার ভিতর 80 টাকা, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন 57 নম্বর দোকানে চলে আসবেন নূপুর কসমেটিকে।
তো জি নূপুর কসমেটিক্স, জি
আর যারা আসতে পারতেছে না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
প্রোডাক্ট পিক শুধু কুরিয়ার চার্জটা।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এখন প্রোডাক্টের দাম আছে আমরা যারা এক পিসের দাম রাখছি কি আমরা অনলি 650 টাকা, 650 টাকা।
এক পিস যদি কেউ নেয় 650। কোর্স বলেন কয়টা?
জি এখনো কোর্স হচ্ছে তিনটা, যাদের পাইলসের সমস্যা আছে সেই যারা, হ্যাঁ তিনটা সমাধান, তিনটা কোর্স, তিনটা হচ্ছে গিয়ে যারা একটা দাম 650 টাকা, তিনটাই হয় 1950 টাকা।
তিনটা, মিনিমাম তিনটা নিতে হবে, তিনটা খেতে হবে।
এই আমাদের Tahmina Vlogs এ নতুন একটা ভিডিও নিয়ে এসেছে, এই ভিডিও ধামাকা অফারে ঈদের পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে? তো ঈদের পরে ধামাকা অফার দিচ্ছি, ঈদ ধামাকা অফার, দাম আছে তিনটা, দাম আছে 1500 টাকা, তিনটা দাম আছে 1500 টাকা, 1500 টাকা।
অনলি 1500 টাকা, মানে 1950 টাকার প্রোডাক্ট 1500 টাকা, প্রায় 450 টাকার মতো ডিসকাউন্ট।
এমনকি জি ভাই, এমনকি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই, যারা তিন
ফার্স্ট না বলেন ডেলিভারি চার্জ দিতে হবে, ও মানে সিঙ্গেল নিলে।
সিঙ্গেল নিল দিতে হবে ভাই, কিন্তু যদি তিনটা কেউ নেয় একসাথে কম্বো প্যাকেজ, মানে 3 মাসের ফুল কোর্স, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1500 টাকার ভিতরে কিন্তু আজকে কিন্তু পাইলস কেয়ারের প্রবলেম যে সমস্যাগুলো এগুলো পেয়ে যাচ্ছেন সাপ্লিমেন্ট।
জি জি 1500 টাকায়। জি পাইলস কেয়ার। জি জি
তো দ্রুত নক করবেন।
আশা করি ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।